योगस्थः कुरु कर्माणि सङ्गं त्यक्त्वा धनञ्जय। सिद्ध्यसिद्ध्योः समो भूत्वा समत्वं योग उच्यते।
ধনঞ্জয়, আসক্তি ও সঙ্গদোষ ত্যাগ করে সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার থেকে যোগে স্থিত হয়ে কর্ম করো। কি কর্ম? নিষ্কাম কর্ম করো। সমত্বং যোগ উচ্যতে। এই সমত্ব ভাবকেই যোগ বলা হয়, যার মধ্যে বৈষম্য নেই। এইরূপ ভাবকেই সমত্ব বলে। ঋদ্ধিসিদ্ধি বৈষম্য উৎপন্ন করে, আসক্তি আমাদের জন্য বিষম অবস্থার সৃষ্টি করে, ফলের ইচ্ছা বৈষম্যের সৃষ্টি করে। সেই জন্য ফলের আকাঙ্ক্ষা যেন না থাকে, কিন্তু কর্মেও যেন অশ্রদ্ধা না হয়। দৃশ্য শ্রাব্য সকল বস্তুর আসক্তি ত্যাগ করে প্রাপ্তি ও অপ্রাপ্তির বিষয়ে চিন্তা না করে যোগে স্থিত থেকে শুধু কর্ম করো। যোগ থেকে চিত্ত সরে যেন না যায়। যোগ হল পরাকাষ্ঠার এক স্থিতি বিশেষ এবং এর শুরুর কোনো এক অবস্থাও হয়। শুরুতেও আমাদের দৃষ্টি লক্ষ্যেরই ওপর থাকা উচিত। অতএব যোগের ওপরেই দৃষ্টি নিবদ্ধ করে কর্মের অনুষ্ঠান করা উচিত। সমত্ব ভাব অর্থাৎ সিদ্ধি ও অসিদ্ধিতে সমান ভাবকেই যোগ বলে। যাকে সিদ্ধি এবং অসিদ্ধি বিচলিত করতে পারে না, যার মধ্যে বৈষম্যের সৃষ্টি হয় না, এইরূপ ভাবের জন্য একে সমত্ব যোগ বলা হয়। এই সমতা।